সুপ্রভাত বন্ধুরা, আজ হলো পনেরো সেপ্টেম্বর উনত্রিশ ভাদ্র সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, লাগাতার বৃষ্টি ও ভূমিকম্পের পর বদরপুরে ভূমিধসে ক্ষতিগ্রস্ত দুইটি বাড়ি, বরাত জুড়ে রক্ষা পেয়েছেন সতেরো জন। মাত্র কয়েক ঘন্টার মধ্যে চারবার কম্পন অনুভূত হয়েছে আসামে, চারবার আফটার শকে আতঙ্কে অসম। চারটা একচল্লিশ মিনিট, চারটা আটান্ন মিনিট, পাঁচটা একুশ মিনিট ও ছয়টা এগারো মিনিটে কম্পন অনুভূত হয়েছে। হেল্পলাইন নম্বর চালু করেছে রাজ্যের দুর্যোগ মোকাবিলা বিভাগ। ব্যাপক ভূমিকম্পে রাজ্যে হৃদরোগে মৃত্যু হয়েছে একজনের। রাজ্যের বিভিন্ন স্থানে ব্যাপক ক্ষয়ক্ষতি। রাজনৈতিক স্বার্থে মুখ্যমন্ত্রী মাঝে মধ্যে মুসলিম বিরোধী কথা বললেও অন্তর দিয়ে মুসলিমদের উন্নয়নে বদ্ধপরিকর। মুখ্যমন্ত্রী খুবই ভালো মনের মানুষ, বললেন বিধায়ক সিদ্দিক আহমেদ। একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পুনরায় গড়বে মিত্রজোট সরকার, বললেন সিদ্দিক আহমেদ। দক্ষিণে পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনায় ছাব্বিশের রণকৌশল নিয়ে বৈঠক। একশো ত্রিশ মিলিমিটার বৃষ্টিতে বেসামাল শিলচর, একাধিক রাস্তাসহ এগারোটি ওয়ার্ড জলমগ্ন, জলবন্দি চার সহস্রাধিক মানুষ, বিপাকে পুজো আয়োজকরা। কৃত্রিম বন্যায় প্লাবিত ধলাই, ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক। রবিবার মাছ ধরতে গিয়ে শিলচর কাছাড়ের চাতলায় মাছ ধরতে গিয়ে জলে ডুবে মৃত্যু ঘটল একজনের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিকশিত অসমে স্থাপিত হচ্ছে নতুন কীর্তি। বিকাশে বাধা এলে হিমালয়ও অতিক্রম করে যাব, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পাকিস্তান যোগ নিয়ে এসআইটি রিপোর্ট প্রকাশ্যে আনার দাবি জানালেন সাংসদ গৌরব গগৈ। ক্যাম্পাসে মাদক কাণ্ড, সাসপেন্ড শিলচর এনআইটির পাঁচ ছাত্র, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার ছায়া। মর্মান্তিক ঘটনা, কুলের দুই শিশু কন্যাসহ কালাইনের এক মহিলার রহস্যজনক মৃত্যু। বিয়ের পর থেকে চলছিল নির্যাতন, খুনের অভিযোগ পিতার। মেঘালয়ের রাতাছড়ায় নেমে এলো বাঁশঝাড়, বিঘ্ন স্বাভাবিক গাড়ি চলাচল। কয়েক ঘন্টার বৃষ্টিতে জমা জলে দুর্ভোগ শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরে। শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরে ই রিক্সা উল্টে আহত শিশুসহ পাঁচজন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে।
পাকিস্তান থেকে ভারত অনেকটা এগিয়ে, স্পিনে বেসামাল পাকিস্তান, ভারত সাত উইকেটে জয়ী। পাক অধিনায়কের সঙ্গে হাত মেলালেন না সূর্যকুমার। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, লাগাতার বৃষ্টি ও ভূমিকম্পের পর বদরপুরে ভূমিধসে ক্ষতিগ্রস্ত দুইটি বাড়ি, বরাত জুড়ে রক্ষা পেয়েছেন সতেরো জন। বদরপুর থানা এলাকার বগলিগুলে রবিবারের মুষলধারে বৃষ্টিতে ভূমিধসের ঘটনা ঘটল। এতে দুইটি বাড়ি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিগ্রস্ত বাড়ি মালিকরা হলেন বগলিগুল, সামাদারগুল, মুকাম লাগোয়া কাজল রানী ও কুকি বাড়ির আসাবুদ্দিন। ভূমিধসের ফলে ঘরবাড়ির ব্যাপক ক্ষতি হলেও কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। খবর পেয়ে এসডিআরএফ এর সদস্যরা সরেজমিনে গিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে দেখা করে তাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য পরামর্শ দেন। প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদের প্রয়োজনীয় সহায়তা করা হবে বলে জানা গেছে। মাত্র কয়েক ঘন্টার মধ্যে চারবার কম্পন অনুভূত হয়েছে আসামে, চারবার আফটার শকে আতঙ্কে অসম। চারটা একচল্লিশ মিনিট, চারটা আটান্ন মিনিট, পাঁচটা একুশ মিনিট, ছয়টা এগারো মিনিটে ভূমিকম্প অনুভূত হয়েছে আসামে। হেল্পলাইন নম্বর চালু করেছে রাজ্য দুর্যোগ মোকাবিলা ব্যবস্থাপনা বিভাগ। টোল ফ্রি নম্বরগুলো হচ্ছে one zero seven nine, one zero seven zero এবং nine four zero one zero double four six one seven. ব্যাপক ভূমিকম্পে রাজ্যে একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। রবিবার বিকেল চারটা একচল্লিশ মিনিটে তীব্র ভূমিকম্পে কেঁপে উঠল বরাক উপত্যকা সহ রাজ্যের বিস্তীর্ণ অঞ্চল। ভূমিকম্পের জোর ধাক্কা বেশি অনুভূত হয়েছে বরাক, মধ্য অসম, নিম্ন এবং উত্তর অসম সহ প্রতিবেশী বাংলাদেশে। জানা গেছে, তেজপুরে ভূমিকম্প চলাকালে হৃদরোগে আক্রান্ত হয়ে ইয়াসমিন খান নামে এক মধ্যবয়সী মহিলার মৃত্যু হয়েছে। গৌহাটিতে একাধিক বহুতল অট্টালিকা হেলে পড়া এবং দেওয়ালে ফাটল ধরার নিশ্চিত খবর মিলেছে। এছাড়া রাজ্যে কোথাও কোথাও মাটিতেও ফাটল ধরেছে। তেজপুর ও নলবাড়িতে কয়েকটি প্রাচীন মন্দিরের দেওয়ালে ফাটল ধরার খবর মিলেছে। রাজ্যের বিভিন্ন স্থানে প্রবল ভূমিকম্পে ক্ষয়ক্ষতির খবর মিলেছে।
রাজনৈতিক স্বার্থে মুখ্যমন্ত্রী মাঝে মধ্যে মুসলিম বিরোধী কথা বললেও অন্তর দিয়ে মুসলিমদের উন্নয়নে বদ্ধপরিকর। একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পুনরায় গড়বে মিত্রজোট সরকার, বললেন বিধায়ক সিদ্দিক আহমেদ। দক্ষিণে পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনায় ছাব্বিশের রণকৌশল নিয়ে বৈঠক। বিজেপি করে নয়, মুখ্যমন্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকায় দক্ষিণ করিমগঞ্জের মতো বড় বিধানসভা কেন্দ্রের উন্নয়ন এগিয়ে নেওয়া সম্ভব হচ্ছে। মুখ্যমন্ত্রীর স্নেহভাজন আখ্যায়িত করে নিজেকে উন্নয়নের মসিহা রূপে উপস্থাপনের মাধ্যমে পঞ্চায়েত প্রতিনিধিদের কৌশলে কাছে টেনে আগামী ছাব্বিশের ভোট বৈতরণী পার হতে তাদের সংবর্ধনার জোয়ারে ভাসলেন প্রাক্তন মন্ত্রী তথা দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। সহস্রাধিক পঞ্চায়েত প্রতিনিধি সহ কর্মী সমর্থকদের উষ্ণ সংবর্ধনা দিয়ে সবাইকে নিয়ে ভবিষ্যৎ রাজনীতির ক্ষেত্র তৈরি করতে এবং সরকারের পক্ষ থেকে কাজ করার প্রয়াস শুরু করলেন বিধায়ক সিদ্দিক আহমেদ। রবিবার বিধায়কের ডাকে বারৈগ্রামে পঞ্চায়েত প্রতিনিধিদের এক সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়। বারৈগ্রাম জেলা পরিষদের প্রাক্তন সদস্য হাজী আবু বকর সিদ্দিকের পৌরোহিত্যে আয়োজিত সভায় দক্ষিণ করিমগঞ্জের সাতাশটি জিপির পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা সভায় বিধায়ক সিদ্দিক আহমেদ বলেন, আগামী ছাব্বিশের বিধানসভা আগে ভোটের স্বার্থে রাজ্যের সমস্ত হিন্দু সম্প্রদায়ের লোকদের একত্রীকরণ করতে সংখ্যালঘুদের টার্গেট করছেন মুখ্যমন্ত্রী। তবে মুখ্যমন্ত্রী খুবই ভালো মনের মানুষ, মুখ্যমন্ত্রীর সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। কেননা তরুণ গগৈর সরকারের মন্ত্রিসভায় ক্যাবিনেট মন্ত্রী হিসাবে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে দীর্ঘ একই সঙ্গে কাজ করেছিলেন বলে দাবি করেন প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমেদ। তার অভিযোগ, কংগ্রেস কোনোদিন চায়নি রাজ্যের জনগণের মঙ্গল, শুধু কৌশলে জনগণের ভোট নিয়ে ক্ষমতায় আসীন হতে চায়, বলেন বিধায়ক সিদ্দিক আহমেদ। শিলচর কাছাড়ের চাতলায় মাছ ধরতে গিয়ে জলে ডুবে মৃত্যু ঘটল একজনের। রবিবার মাছ ধরতে গিয়ে চাতলা দরগাকোনা জিপির বাসিন্দা চল্লিশ বছরের বলরাম দাসের জলে ডুবে মর্মান্তিক মৃত্যু হল। অত্যাধিক বৃষ্টিপাতের মধ্যে রবিবার দুপুর বারোটা নাগাদ মাছ ধরতে গিয়ে জলে ডুবে যান বলরাম দাস। মৃত্যুকালে রেখে গেছেন স্ত্রী সহ চার কন্যা সন্তানকে। এ ঘটনায় চাতলা অঞ্চলে শোকের ছায়া নেমে এসেছে।
কয়েক ঘন্টার বৃষ্টিতে জমা জলে দুর্ভোগ শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরে। শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরে ই রিক্সা উল্টে আহত শিশুসহ পাঁচজন। বেহাল জাতীয় সড়কে প্রায় প্রতিদিন যান দুর্ঘটনার শিকার হচ্ছেন পথচারী ও যাত্রীরা। গোটা শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরে রাস্তাঘাটে শুধু গর্তের মিছিল, রাস্তা খুঁজে পাওয়া দুষ্কর। বিশেষ করে শম্ভুসাগর উদ্যানের জাতীয় শহীদ প্রাঙ্গণ থেকে সুতারকান্দি পর্যন্ত সড়কে একের পর এক গর্ত। সামান্য বৃষ্টিতে গর্ত ভরাট হয়ে যায় জলে, যার ফলে প্রতিদিন পণ্যবাহী ট্রাক থেকে শুরু করে যাত্রীবাহী গাড়ি উল্টে দুর্ঘটনার শিকার হচ্ছে। শনিবার ঈদগার সামনে একটি ই রিক্সা উল্টে যায়, আর রবিবারও শম্ভুসাগর উদ্যানের পাশে একটি ই রিক্সা উল্টে যায়। এই দুর্ঘটনায় শিশু, মহিলাসহ পাঁচ যাত্রী আহত হন। বারবার প্রতিশ্রুতি দিয়েও সংস্কার হচ্ছে না। নিজের পাকিস্তান যোগ নিয়ে এসআইটি রিপোর্ট প্রকাশ্যে আনার দাবি জানালেন অসম প্রদেশ কংগ্রেসের সভাপতি জোরহাটের সাংসদ গৌরব গগৈ। শীঘ্রই কোনো ওয়েবসাইটে এসআইটি রিপোর্ট তুলে ধরার দাবি জানিয়েছেন তিনি। রবিবার গৌরব গগৈ বলেন, এসআইটি রিপোর্ট প্রকাশ হলে জনসাধারণ বুঝতে পারবেন সত্য মিথ্যা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার তীব্র সমালোচনা করে গৌরব গগৈ বলেন, মুখ্যমন্ত্রীর ফ্লপ শো জনসাধারণ বুঝতে পারছেন। ফ্লপ শোর কারণে মানুষ মুখ্যমন্ত্রীকে নিয়ে হাসাহাসি করছেন। রিপোর্ট প্রকাশ্যে এলে আরও হাসির পাত্র হবেন ভেবে মুখ্যমন্ত্রী তা প্রকাশ্যে আনছেন না। গৌরব গগৈ বলেন, এসআইটি তার কাছে আসেনি, তার পত্নীকে দুবার জিজ্ঞাসাবাদ করেছে। তিনি বলেন, আমি চাইছি রিপোর্ট প্রকাশ্যে আসুক, কারণ আমার জানা মতে এগারো বছর আগে আমি মাত্র একবার পাকিস্তান গিয়েছিলাম। কিন্তু মুখ্যমন্ত্রী ও বিজেপি নেতারা বারবার বলছেন আমি নাকি পনেরো বার পাকিস্তানে গিয়েছি। আমার বডি ডবল বের হলো নাকি? মুখ্যমন্ত্রী রাহুল গান্ধীর বডি ডবল দেখেছেন, সেভাবে আমারও বডি ডবল বের হলো নাকি? সেরকম হয়ে থাকলে কেউ আমার নাম ছবি ব্যবহার করে পাকিস্তানে গেলে আমি মামলা করব তার বিরুদ্ধে। সেজন্য এসআইটি রিপোর্ট প্রকাশ্যে আসা জরুরি। গৌরব গগৈ বলেন, রাজ্যের জনসাধারণ সবকিছু বুঝতে পারছেন। জনসাধারণ এখন সজাগ সতর্ক। জনসাধারণ সত্য মিথ্যা জানতে চান, তাই এসআইটি রিপোর্ট প্রকাশ্যে আনা জরুরি। এসআইটি রিপোর্ট আমার কাছে আসেনি, রিপোর্ট ফ্লপ হলেও তা প্রকাশ্যে আনা হোক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিকশিত অসমে স্থাপিত হচ্ছে নতুন কীর্তি। বিকাশে বাধা এলে হিমালয়ও অতিক্রম করে যাব, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
একই দিনে আঠারো হাজার পাঁচশো ত্রিশ কোটি টাকার প্রকল্প মোদির কাছ থেকে উপহার পেয়েছে অসম। তাই মুখ্যমন্ত্রীর প্রশ্ন, কংগ্রেসের শাসনে কখনো একসঙ্গে আঠারো হাজার কোটি টাকার প্রকল্প পেয়েছে কি অসম? রাজ্যের বিকাশের দৃঢ় অঙ্গীকার করে তার দাবি, নতুন দিনের চ্যালেঞ্জ গ্রহণ করে নতুন আশা বুকে বেঁধে অসম নির্মাণের পথে এগোচ্ছি আমরা। অসমের বিকাশ উন্নয়নের গতিতে বাধা সৃষ্টি করলে আমরা হিমালয়ও অতিক্রম করে এগিয়ে যাব, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। একশো ত্রিশ মিলিমিটার বৃষ্টিতে বেসামাল শিলচর, একাধিক রাস্তাসহ এগারোটি ওয়ার্ড জলমগ্ন, জলবন্দি চার সহস্রাধিক মানুষ, বিপাকে পড়েছেন পুজো আয়োজকরা। এদিকে কৃত্রিম বন্যায় প্লাবিত ধলাই, ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক। অবিরাম বৃষ্টিতে কৃত্রিম বন্যায় প্লাবিত ধলাই সমজেলা। শনিবার রাতের ভারী বৃষ্টির ফলে বিভিন্ন স্থানে বন্যার সৃষ্টি হয়েছে। রাস্তাঘাট, কৃষিভূমি, পুকুর জলমগ্ন হয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তাছাড়া চলাচলের অনেক বাঁশের সাঁকো জলের স্রোতে ভেসে গিয়েছে। অনেক স্থানে জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণে কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে বলে অভিযোগ করেন স্থানীয়রা। পাকিস্তান থেকে ভারত অনেকটা এগিয়ে, স্পিনে বেসামাল পাকিস্তান, ভারত সাত উইকেটে জয়ী। পাক অধিনায়ক আগার সঙ্গে হাত মেলালেন না সূর্যকুমার। পাকিস্তানের থেকে ভারতীয় দল অনেকটা এগিয়ে, প্রাক্তন ক্রিকেটাররা এই আওয়াজ তুলেছিলেন। মাঠেও তার কিছুটা প্রতিফলন দেখা গেল। টসে হেরে ভারতীয় দল ফিল্ডিং নেয়। হার্দিক দ্বিতীয় বলে সাইম আইয়ুবকে আউট করে ম্যাচ জমিয়ে দিলেন। এরপর বুমরার বলে বড় শট মারতে গিয়ে আউট হন মোহাম্মদ হ্যারিস। মাত্র ছয় রানে দুই উইকেট হারায় পাকিস্তান। দুই উইকেট পড়লেও সাহিবজাদা ফারহান ও ফখর জামান কিছুটা ধরার চেষ্টা করেছিলেন, কিন্তু অক্ষর প্যাটেলের বলে বড় শট মারতে গিয়ে আউট হন ফখর জামানও। ভারতীয় স্পিনারদের সামনে হতভম্ব দেখাচ্ছিল পাক ব্যাটারদের। কোন দিকে বল ঘুরবে বুঝতেই পারছিলেন না তারা। এরপর পাকিস্তানের অধিনায়ক সলমন আগাকে মাত্র তিন রানে আউট করে দেন অক্ষর। এরপর দুই উইকেট নেন কুলদীপ যাদব। শেষ পর্যন্ত নয় উইকেট হারিয়ে নির্ধারিত বিশ ওভারে সংগ্রহ করে একশো সাতাশ রান। জবাবি ব্যাটিং করতে গিয়ে ভারত অনায়াসে সাত উইকেটে ম্যাচ জিতে নেয়। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, এক মর্মান্তিক ঘটনা, কুলের দুই শিশু কন্যা সহ এক মহিলার রহস্যজনক মৃত্যু। বিয়ের পর থেকে চলছিল নির্যাতন, খুনের অভিযোগ পিতার। কুলের দুই শিশুসহ এক মহিলার রহস্যজনক মৃত্যু। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া হিলস জেলায়। মেঘালয়ের এক কোম্পানিতে কর্মরত ওই মহিলার স্বামী কালাইন বরইতলির বাসিন্দা বলে জানা গেছে। দুই শিশুসহ মহিলার এই ঘটনার কারণ এখনও স্পষ্ট নয়। কালাইন বরইতলির বাসিন্দা অর্পণ দাস স্ত্রী সন্তানদের নিয়ে কর্মসূত্রে মেঘালয়ে থাকেন। সেখানকার এক সিমেন্ট কোম্পানিতে কাজ করেন তিনি। স্ত্রী রিপ্পা দাস ওই দুই শিশুকন্যা অর্পিতা দাস ও এক পাঁচ মাসের বয়সের শিশুকন্যা পঞ্চমী দাসকে নিয়ে তার সংসার। প্রতিদিনের মতো রবিবার সকালেও স্ত্রী সন্তানদের ঘরে রেখে নিজের কর্মস্থলে চলে যান অর্পণ দাস। বিকেলে ঘরে ফিরে দেখেন স্ত্রী সহ দুই সন্তানের নিথর দেহ পড়ে রয়েছে। এরপরই শ্বশুরবাড়িতে জানান তিনি। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।